ঠিক সকাল এগারোটা। শহরের সবচেয়ে বড় পাঁচতারা হোটেলের দিকে ধীর পায়ে এগিয়ে আসছিলেন এক বৃদ্ধ। পরনে তার অতি সাধারণ পোশাক। তার নাম মোহনলাল। হাতে ছিল একটা পুরনো ব্যাগ বা ঝোলা। কিন্তু তিনি যেই না হোটেলের গেটে পৌঁছলেন, অমনি গার্ডের কপালে পড়ল ভাঁজ। গার্ড এগিয়ে এসে পথ আটকাল। বাবা, আপনি এখানে কোথায় এলেন? কি দরকার আপনার এখানে? মোহনলাল সামান্য হেসে বললেন, বাবা, আমার তো এখানে বুকিং করা আছে, সেই ব্যাপারেই একটু জানতে চেয়েছিলাম। গার্ড হেসে উঠল এবং তার সঙ্গীকে ডেকে বলল, আরে দেখো তো, বাবা বলছেন তার নাকি এখানে বুকিং আছে। গার্ড এবার মোহনলালকে বলল, বাবা দেখুন, আপনার নিশ্চয়ই ভুল হয়েছে, হয়তো কেউ ভুল ঠিকানা দিয়েছে, কারণ এটা খুব বিলাসবহুল হোটেল, এখানে বড় বড় সাহেব বাবুরা আসেন, সাধারণ কারোর পক্ষে এখানে থাকা সম্ভব নয়। ঠিক তখনই হোটেলের রিসেপশনিস্ট প্রিয়া সাক্সেনা তাদের এই কথাবার্তা শুনতে পেলেন। তিনি মোহনলালের দিকে তাকালেন, মাথা থেকে পা পর্যন্ত দেখলেন তাকে, আর ঠোঁটে সামান্য হাসি ফুটল। কিন্তু সেই হাসি ছিল অভ্যর্থনার নয়, বরং তাচ্ছিল্য আর উপহাসের। প্রিয়া বললেন, বাবা, আমার তো মনে হয় না এই হোটেলে আপনার কোনো বুকিং থাকতে পারে। এই হোটেল অনেক দামি, সম্ভবত আপনি ভুল জায়গায় চলে এসেছেন। মোহনলাল সেই একই সহজ ভঙ্গিতে উত্তর দিলেন, মা, একবার দেখো তো, হয়তো আমার বুকিং এখানেই আছে। প্রিয়া কাঁধ ঝাঁকিয়ে উদাসীনভাবে বললেন, ঠিক আছে বাবা, তবে সময় লাগবে, আপনি বরং ওয়েটিং এরিয়ায় গিয়ে বসুন। মোহনলাল মাথা নেড়ে ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে গেলেন। লবিতে উপস্থিত অনেকেই অবাক দৃষ্টিতে তার দিকে তাকাতে লাগলেন। কেউ একজন ফিসফিস করে বলল, মনে হয় বিনা পয়সায় খেতে এসেছে। আরেকজন বলল, এর তো এখানকার এক গ্লাস জল কেনারও ক্ষমতা নেই। মোহনলাল সব শুনলেন, কিন্তু চুপ রইলেন। তিনি কোণে রাখা একটা চেয়ারে বসলেন, ঝোলাটা নামিয়ে রাখলেন মেঝেতে, আর দুই হাত ছড়ির ওপর রেখে নিশ্চুপ বসে থাকলেন। লবির পরিবেশ যেন থমকে গেল। সবাই চা কফির চুমুক দিতে দিতে তার দিকে ইশারা করে কথা বলতে লাগল। এক ছোট বাচ্চা তার মাকে নিষ্পাপ দৃষ্টিতে জিজ্ঞেস করল, মা, এই বাবা এখানে কেন বসে আছে? এ তো হোটেল কর্মচারীদের মতো দেখতে নয়। মা উত্তর দিল, বাবা, সবই কপাল, ভাগ্য যখন সঙ্গ না দেয় তখন সবার কথা শুনতে হয়। এরই মধ্যে প্রিয়া আবার সেখান দিয়ে গেলেন। তিনি তার এক সহকর্মীকে বললেন, জানি না ম্যানেজার স্যার কি বলবেন, এরকম লোককে এখানে বসিয়ে রাখাটাও ঝুঁকি, হোটেলের সুনাম নষ্ট হচ্ছে। সহকর্মী হেসে বললেন, কিছু হবে না, একটু পরেই নিজে থেকে উঠে চলে যাবে। মোহনলাল সব শুনছিলেন, কিন্তু একটি শব্দও বললেন না। তিনি কেবল অপেক্ষা করছিলেন যে কেউ তার কথাটা শুনবে। প্রায় এক ঘন্টা তিনি এভাবেই বসে রইলেন। কখনো ঘড়ি দেখছেন, কখনো রিসেপশনের দিকে তাকাচ্ছেন। তার আশা ছিল কেউ এসে বলবে, হ্যাঁ বাবা, আপনার বুকিং আছে, কিন্তু তা হল না।
মোহনলাল ধীরে ধীরে চেয়ারের ওপর ভর দিয়ে উঠে দাঁড়ালেন। রিসেপশনের দিকে তাকিয়ে বললেন, মা, তুমি যদি ব্যস্ত থাকো তবে তোমার ম্যানেজারকে ডেকে দাও, আমার তার সাথেও কিছু জরুরি কথা আছে। প্রিয়া মনে মনে ভাবলেন, ইনি আবার ম্যানেজারের সঙ্গেও দেখা করতে চান। তারপর বিরক্তি নিয়ে ফোন তুলে হোটেল ম্যানেজার বিক্রম সিংকে ফোন করলেন। তিনি বললেন, স্যার, একজন বৃদ্ধ আপনার সাথে দেখা করতে চাইছেন। বিক্রম দূর থেকে মোহনলালকে দেখে ফোন ধরে হেসে হেসে বললেন, উনি কি আমাদের কোনো অতিথি নাকি এমনিই এসেছেন? এখন আমার সময় নেই, ওকে বসতে বলো, কিছুক্ষণ পরে নিজেই চলে যাবেন। প্রিয়া সেই নির্দেশই দোহরালেন এবং মোহনলালকে আরও কিছুক্ষণ বসতে আদেশ দিলেন। মোহনলাল একটি গভীর শ্বাস নিলেন এবং আবার সেই কোণের চেয়ারটিতে গিয়ে বসলেন। সবার দৃষ্টির ভার তার কাঁধে ছিল, কিন্তু তার চোখে তখনও সেই ধৈর্য, যেন বলছিল, সত্যকে হয়তো লুকানো যায়, কিন্তু তাকে থামানো যায় না। মোহনলাল তখনও লবিতে বসে। সময় ধীরে ধীরে গড়াচ্ছে, কিন্তু তার জন্যে প্রতিটি মিনিট যেন একটা পাহাড়ের মতো ভারী। এরই মধ্যে রিসেপশনিস্ট প্রিয়া সাক্সেনা আবার তার কাছে এলেন। রূঢ় গলায় বললেন, বাবা, আপনাকে আরেকটু অপেক্ষা করতে হবে, ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত। মোহনলাল হেসে মাথা নাড়িয়ে বললেন, ঠিক আছে মা, আমি অপেক্ষা করব। ওই সময়তেই হোটেলের ম্যানেজার বিক্রম সিং তার কেবিনে বসে কোনো বিদেশি ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিলেন। তার চোখে মুখে অহংকার স্পষ্ট। ফোন রাখতেই রিসেপশন থেকে আবার প্রিয়ার ফোন এলো। প্রিয়া বললেন, স্যার, সেই বৃদ্ধ তখনও লবিতে বসে আছেন, আপনি একবার ওনার সাথে দেখা করে নিন। বিক্রম হেসে বললেন, বসতে থাকো, কিছুক্ষণ পরে নিজেই ক্লান্ত হয়ে চলে যাবে। এমন ফালতু লোকের জন্য আমার সময় নেই। ঠিক তখনই সেখানে এলো এক তরুণ কর্মচারী, নাম সুরাজ বার্মা। সে ছিল হোটেলের বেল বয়। সে মোহনলালকে দেখল। লবিতে সবাই তাকে নিয়ে ঠাট্টা তামাশা করছিল, কিন্তু সুরাজের চোখে ছিল তার প্রতি শ্রদ্ধা। সে ধীরে ধীরে কাছে এসে বলল, বাবা, আপনি কতক্ষণ ধরে বসে আছেন? কেউ কি আপনাকে সাহায্য করেনি? মোহনলাল হেসে তার দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি ম্যানেজারের সাথে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে তিনি খুব ব্যস্ত। সুরাজের মুখ কঠিন হয়ে গেল। সে বলল, বাবা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি তার সাথে কথা বলছি। মোহনলাল মাথা নেড়ে বললেন, তোমাকে অনেক ধন্যবাদ, ঈশ্বর তোমার মঙ্গল করুন। সুরাজ দ্রুত পায়ে ম্যানেজারের কেবিনের দিকে গেল। দরজায় টোকা মেরে ভিতরে প্রবেশ করল। বিক্রম ইশারায় জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? সুরাজ বিনয়ের সঙ্গে বলল, স্যার, লবিতে একজন বৃদ্ধ বসে আছেন, তিনি আপনার সাথে দেখা করতে চাইছেন। বিক্রম ভুরু কুচকে ঠান্ডা গলায় বললেন, সুরাজ, কতবার বলেছি ফালতু লোকজন থেকে দূরে থাকো, উনি কোনো অতিথি নন, হয়তো ভুলে পথ হারিয়েছেন। সুরাজ আস্তে করে বলল, কিন্তু স্যার, উনি বলেছেন আপনার সাথে জরুরি কথা আছে। বিক্রম হেসে উঠলেন, আরে জরুরি কথা? তোমার কি ধারণা আছে এখানে কত কোটির ব্যবসা হয়? আর তুমি আমাকে এমন একজন বাবার সাথে দেখা করাতে চাইছ? সুরাজ চুপ করে রইল, কিন্তু ভেতরে ভেতরে খুব দুঃখ পেল। সে ভাবল, একজন মানুষকে তার চেহারা দেখে কিভাবে এভাবে ফিরিয়ে দেওয়া যায়? বড় পদে বসলেই কি মানুষকে মানবিকতা ভুলে যেতে পারে? বিক্রম কঠিন গলায় বললেন, সুরাজ, তুমি নিজের কাজ করো, এটা তোমার ব্যাপার নয়। সুরাজ মাথা নিচু করে বাইরে চলে এলো। লবিতে ফিরে এসে সে মোহনলালের দিকে তাকাল। তার চোখে তখনও সেই ধৈর্য, যেন বলছিল, সত্যকে হয়তো লুকানো যায়, কিন্তু তাকে থামানো যায় না। লবির পরিবেশ আরও থমথমে হয়ে উঠল। লোকজনের টিটকারি আর হাসি, মোহনলালের নীরবতা আর সুরাজের অস্থিরতা সব মিলিয়ে এক অদ্ভুত দৃশ্য। প্রায় আরও এক ঘন্টা কেটে গেছে। মোহনলাল তখনও সেই চেয়ারে বসে। তিনি ধীরে ধীরে তার ছড়িটি তুললেন, ঝোলাটা কাঁধে নিলেন আর রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। লবিতে বসে অনেকে আবার কটাক্ষ করে বলল, দেখো দেখো, বাবা এবার ম্যানেজারের সাথে ঝগড়া করতে যাচ্ছেন। রিসেপশনে দাঁড়িয়ে থাকা প্রিয়া সাক্সেনা তাকে আসতে দেখে বিরক্তি হয়ে বললেন, বাবা, আপনাকে না বললাম অপেক্ষা করুন, ম্যানেজার এখনও ব্যস্ত। মোহনলাল তার দিকে তাকিয়ে নরম গলায় বললেন, মা, অনেক অপেক্ষা করেছি, এবার আমি নিজেই তার সাথে কথা বলবো। এই বলে মোহনলাল সোজা ম্যানেজার বিক্রম সিংয়ের কেবিনের দিকে এগিয়ে গেলেন। লবিতে নীরবতা নেমে এলো। সবার চোখ সেদিকে স্থির হয়ে গেল। সবাই লিখতে চাইল এরপর কি হয়। মোহনলাল যেই না কেবিনের দরজা খুললেন, বিক্রম তার ঘূর্ণয়মান চেয়ারে বসে অড়ষ্টভাবে বললেন, হ্যাঁ বাবা, বলুন, এত গোলমাল করছেন কেন? কি চাই আপনার? মোহনলাল ধীরে ধীরে ঝোলা খুলে ভেতর থেকে একটা খাম বের করলেন। সেটি এগিয়ে দিয়ে বললেন, এই দেখুন, এটা আমার বুকিং আর হোটেল সংক্রান্ত কিছু কাগজপত্র, দয়া করে একবার দেখুন। বিক্রম হেসে খামটি হাতে নিলেন, কিন্তু না খুলেই টেবিলের ওপর ছুঁড়ে মারলেন। তার হাসিতে অহংকার স্পষ্ট। তিনি বললেন, বাবা, যখন পকেটে টাকা থাকে না, তখন বুকিংয়ের মতো বড় বড় কথা বলা বৃথা। আমি আপনার মতো লোকেদের চেহারা দেখেই বুঝতে পারি যে আপনাদের কাছে কিছুই নেই। এই হোটেল আপনার সাধ্যের বাইরে। ভালো হবে যদি আপনি এখান থেকে চলে যান। মোহনলাল তার চোখের দিকে তাকালেন। তার কণ্ঠস্বর এবার গভীর ও গম্ভীর। তিনি বললেন, বাবা, না দেখেই কিভাবে ঠিক করে ফেললে? একবার কাগজগুলো দেখো তো। সত্য সবসময় বাইরের রূপের মতো হয় না। বিক্রম চেয়ারে হেলান দিয়ে জোরে হেসে উঠলেন এবং বললেন, বাবা, আমার কোনো কাগজ দেখার দরকার নেই। আমি বহু বছর ধরে এই হোটেল সামলাচ্ছি। লোকেদের চেহারা দেখেই বুঝে যায় কার কতটুকু ক্ষমতা। আপনার চেহারা বলছে আপনার কাছে কিছুই নেই। এই হোটেল আপনার সাধ্যের বাইরে। ভালো হবে যদি আপনি এখান থেকে চলে যান। এই কথা শুনে লবিতে বসা কিছু অতিথিও হেসে উঠল।
মোহনলাল একটি গভীর শ্বাস নিলেন। খামটি টেবিলের উপর রাখলেন এবং শান্ত স্বরে বললেন, ঠিক আছে, যখন তোমার বিশ্বাস হচ্ছে না তখন আমি চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, আজ তুমি যা করলে তার ফল তোমাকে ভুগতে হবে। এই বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন। পেছনে বসা অতিথিরা ফিসফিস করে বলল, বাহ, ম্যানেজার ঠিক কাজ করেছেন। এই ধরনের লোকেদের এমন শিক্ষাই হওয়া উচিত। মোহনলাল হোটেল থেকে বেরিয়ে গেলেন। তার ধীর গতি আর ঝুঁকে থাকা শরীর পুরো কর্মচারীদের মধ্যে এক অদ্ভুত নীরবতা ফেলে গেল। কিন্তু বিক্রম তার চেয়ারে বসে হাসতে লাগলেন। তার মুখে গর্ব আর তাচ্ছিল্যের মিষ্ট ভাব। এরই মধ্যে বেলবয় সুরজ বর্মা সেই খামটির দিকে এগিয়ে গেল। সে ধীরে ধীরে সেটি তুলল এবং চুপচাপ তার সার্ভার কম্পিউটারের দিকে চলে গেল। কম্পিউটার স্ক্রিনে লগ ইন করে সে ফাইলগুলো খুলতে শুরু করল। খামে লেখা তথ্যের ভিত্তিতে সে হোটেলের পুরনো রেকর্ড খুঁজতে লাগল। কিছুক্ষণের মধ্যেই তার চোখ কপালে উঠল। স্ক্রিনের তথ্য সুরজকে একেবারে স্তব্ধ করে দিল। রেকর্ডে স্পষ্ট লেখা ছিল, মোহনলাল, হোটেলের পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার হোল্ডার, প্রতিষ্ঠাতা সদস্য। সুরজের শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে গেল। সে তাড়াতাড়ি প্রিন্টার থেকে রিপোর্টটি বের করল। কাগজ হাতে নিয়ে সে দৌড়ে ম্যানেজারের কেবিনে পৌঁছল। ভিতরে বিক্রম তখনও কোনো ক্লায়েন্টের সাথে ফোনে কথা বলছিলেন। সুরজ আস্তে করে বলল, স্যার, এই রিপোর্টটা দেখুন। উনি সেই বৃদ্ধ যিনি এসেছিলেন। উনি আমাদের হোটেলের আসল মালিক। বিক্রম ফোন রেখে সুরজের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বললেন, সুরজ, তোমাকে কতবার বলেছি এই ধরনের লোকেদের রিপোর্টে আমার কোনো আগ্রহ নেই। এগুলো সব ফালতু কথা। সুরজ আবার চেষ্টা করল, কিন্তু স্যার, এই রিপোর্টে পরিষ্কার দেখা যাচ্ছে যে মোহনলাল আমাদের হোটেলের মালিক। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তবে। বিক্রম মাঝপথেই কথা থামিয়ে দিলেন। তিনি রিপোর্টটি নিজের দিকে টেনে দেখলেন, তারপর না পড়েই আবার সুরজের দিকে ঠেলে দিলেন। তার কণ্ঠস্বরে আগের চেয়েও বেশি অহংকার। তিনি বললেন, আমার এই সব বাজে কথা চাই না। তোমাকে বলেছি না, নিজের কাজ করো। এই হোটেল আমার ম্যানেজমেন্ট দক্ষতায় চলে, কোনো পুরনো বাবার দান খয়রাতে নয়। সুরজ হতবাক হয়ে গেল। তার মুখে গভীর অস্থিরতা। সে রিপোর্ট হাতে নিয়ে ফিরে এলো। লবিতে এসে তার মোহনলালের কথা মনে পড়ল। তার চোখের গভীরতা, তার ধৈর্য। তার মনে হল এই ব্যাপারটা শুধু হোটেল পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটা মানবতা বোধের পরীক্ষা। ধীরে ধীরে সন্ধ্যা নামল। অতিথিরা যে যার ঘরে চলে গেলেন, কর্মচারীরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু সুরজের মনে উদ্বেগ বেড়েই চলল। তার বিশ্বাস ছিল আগামীকাল এই হোটেলের ছবিটা পাল্টে যাবে।
পরের দিনে সকালের দৃশ্য ছিল একেবারে অন্যরকম। হোটেলের প্রতিটি কোণে চাপা উত্তেজনা। কর্মচারীরা ফিসফিস করে কথা বলছিল। কেউ বলল, কাল যে বাবা এসেছিলেন তার ব্যাপারে নাকি কোনো বড় খবর আছে। অন্যজন উত্তর দিল, হ্যাঁ, শুনেছি উনি নাকি হোটেলের বড় শেয়ার হোল্ডার। এই খবর ধীরে ধীরে পুরো হোটেলে ছড়িয়ে পড়ল। কিন্তু তবুও কারোর পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না। সবার মনে একই প্রশ্ন, সত্যি কি সেই বৃদ্ধ এই বিলাসবহুল হোটেলের মালিক হতে পারেন? ঠিক দশটা তিরিশ বাজতেই লবির পরিবেশ হঠাৎ বদলে গেল। হোটেলের মূল ফটক দিয়ে সেই সাধারণ পোশাক পরিহিত বৃদ্ধ মোহনলাল ভেতরে এলেন। কিন্তু এবার তিনি একা নন, তার সাথে ছিল স্যুট বুট পরা একজন অফিসার, যার হাতে ছিল কালো রঙের একটি ব্রিফ কেস। এক মুহূর্তে সবার চোখ সেই দিকে স্থির হয়ে গেল। গার্ড, রিসেপশনিস্ট, ওয়েটার সবাই নির্বাক দাঁড়িয়ে রইল। গতকাল যাকে সবাই উপেক্ষা করেছিল, আজ সেই ব্যক্তি যেন কোনো সম্রাটের মতো হোটেলে প্রবেশ করছেন। মোহনলাল সরাসরি হাত তুলে ইশারা করলেন, ম্যানেজারকে ডাকো। তার কণ্ঠে এখন কোনো নম্রতা নেই, বরং আদেশের কঠোরতা। কিছুক্ষণের মধ্যেই বিক্রম সিং বাইরে এলেন। তার মুখে সামান্য ঘাবড়ানোর থাপ, কিন্তু অহংকার তখনও পুরোপুরি যায়নি। তিনি হাসিতে কথা উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন, জি বলুন বাবা, আজ আবার চলে এলেন? মোহনলাল তার চোখের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বললেন, বিক্রম সিং, কালই বলেছিলাম তোমাকে নিজের কাজের ফল ভুগতে হবে। আজ সেই দিন এসে গেছে। বিক্রম থতমত খেয়ে গেলেন। তিনি হাসিতে কথা উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন। মোহনলালের সঙ্গে আসা অফিসার ব্রিফকেস খুলল। ভেতর থেকে একটি মোটা ফাইল বের করে সবার সামনে টেবিলের উপর রাখল। তিনি জোরে বললেন, এই কাগজগুলো পরিষ্কারভাবে প্রমাণ করছে যে এই হোটেলের পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার মোহনলালের নামে। আসল মালিক তিনি। পুরো স্টাফ যেন জমে গেল। প্রিয়া সাক্সেনার হাত কাঁপতে লাগল। লবিতে উপস্থিত অতিথিরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ইনি তো সত্যিই মালিক, আমাদের কত বড় ভুল হয়ে গেল। মোহনলাল তার ছড়িটি মাটিতে ঠেকিয়ে ধরলেন। তার কণ্ঠস্বর এবার উঁচু ও দৃঢ়, বিক্রম সিং, আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার নও। তোমার জায়গায় এখন সুরজ বর্মাই পথ সামলাবে। বিক্রম রাগে কাঁপতে কাঁপতে বললেন, আপনি কি আমাকে সরানোর? এই হোটেল আমি কত বছর ধরে চালাচ্ছি। মোহনলাল গর্জন করে বললেন, এই হোটেল আমি তৈরি করেছি, এর ভিত্তি আমার পরিশ্রমে তৈরি হয়েছে। আমি চাইলে তোমাকে এক মুহূর্তে বাইরে বের করে দিতে পারি, কিন্তু শাস্তি হিসাবে তোমাকে এখন মাঠের কাজ দেওয়া হচ্ছে। এবার সেই কাজ করো যা তুমি অন্যদের দিয়ে করাতে।
মোহনলাল সুরজকে কাছে ডাকলেন, তার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে ধন ছিল না, কিন্তু হৃদয়ে ছিল মানবতা। এটাই আসল যোগ্যতা। তাই তুমি এই পদের যোগ্য। সুরজের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে আবেগপ্রবণ হয়ে বলল, সাহেব, আমি তো শুধু মানবতা দেখিয়েছিলাম। মোহনলাল হাসলেন, এটাই সবচেয়ে বড় যোগ্যতা বাবা। এরপর তিনি প্রিয়া সাক্সেনার দিকে তাকালেন। তার দৃষ্টি এত কঠিন ছিল যে প্রিয়া কেঁপে উঠলেন। মোহনলাল বললেন, প্রিয়া, তোমার এই ভুল প্রথমবার, তাই তোমাকে ক্ষমা করে দিচ্ছি। কিন্তু মনে রেখো, এই হোটেলে কখনো কাউকে তার পোশাক দেখে বিচার করবে না। সব মানুষের সম্মান সমান। প্রিয়া হাত জোড় করে কেঁদে কেঁদে বললেন, আমাকে ক্ষমা করে দিন, আর কখনো এমন হবে না। মোহনলাল চারিদিকে তাকিয়ে উঁচু গলায় বললেন, শুনে নাও সবাই, এই হোটেল শুধু ধনীদের জন্য নয়, এখানে মানবতাই হবে আসল পরিচয়। যে কেউ ধনী গরিবের ভেদাভেদ করবে, সে এই জায়গায় থাকার যোগ্য হবে না। লবিতে উপস্থিত অতিথিরা জোরে হাততালি দিলেন। সবাই মোহনলালকে শ্রদ্ধার চোখে দেখছিল। যারা গতকাল তাকে তুচ্ছ ভাবছিল, আজ তারাই তার কাছে মাথা নত করলেন। মোহনলাল শেষে বললেন, আসল বড়লোকই টাকায় নয়, চিন্তা ভাবনায় থাকে। যদি চিন্তা বড় হয়, তাহলে মানুষ নিজেই বড় হয়ে ওঠে। এই বলে তিনি অফিসারের সাথে হোটেল থেকে বেরিয়ে গেলেন। পেছনে দাঁড়িয়ে থাকা কর্মচারী আর অতিথিরা দীর্ঘক্ষণ তার দিকে তাকিয়ে রইল এবং মনে মনে ভাবল, মালিক এমন হওয়া উচিত যিনি মানুষকে তাদের মানবতা দিয়ে চেনেন, পোশাক দিয়ে নয়। সেই দিনের পর হোটেলের পরিবেশ পুরোপুরি বদলে গেল। কর্মচারীরা এখন সব অতিথির সাথেই সম্মানের সাথে ব্যবহার করত। লোকেরা বলতো, মোহনলাল শুধু হোটেল তৈরি করেননি, মানবতাবোধের ভিত্তিও স্থাপন করেছেন।